We are Jalalpuri. আমরা registration করে registration করেছি,
আপনারা আমরা registration করছি, আপনারা করছেন? We are Jalalpur.
We are Jalalpuri.
আসসালামু আলাইকুম, সবকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আমেরিকাতে আমাদের ব্রনক্সে, যেখানে আমাদের জালালপুর অধ্যুষিত বেশি লোকজন এখানে থাকেন, এখানে নিউ জার্সি, এখানে new york, বিভিন্ন অঞ্চলে সবাই এসেছে। আমরা জালালপুর হাই স্কুলের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের যে registration হচ্ছে, আমরা সবাই আনুষ্ঠানিকভাবে আজকে এই registration উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের দুইজন তিনজন অতিথি এখানে আছেন, আমাদের bangladesh থেকে এসেছেন আমাদের জালালপুরের কৃতি সন্তান জনাব শহীদ আহমদ চৌধুরী, জনাব আব্দুল জব্বার জলিল এবং নেসারুল চৌধুরী বুস্তান। আমি তাদের তিনজনকে দাঁড়িয়ে আজকের এই registration ফর্মটি হাতে নিয়ে উদ্বোধন ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং এখানে আমাদের জালালপুরবাসী সবাই উপস্থিত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ওনাদেরকে দাঁড়িয়ে দুই একটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা অত্যন্ত আনন্দিত আজকে যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে সুদূর আমেরিকায় এসে জালালপুর উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের যে অনুষ্ঠানটি হবে, সেই অনুষ্ঠানের registration উদ্বোধন করতে আমরা পারছি। এখানে আমার সাথে বুস্তান আছেন এবং আমাদের আব্দুল জলিল জব্বার ভাই আছেন। আমরা তিনজন এবং আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা অ্যাসাইন্ড ফ্রম the committee যে আপনারা যখন যাচ্ছেন আপনারা আমাদের জন্য একটু কাজ করবেন। ছোট হোক সামান্য হোক আমরা কিছুটা করতে পেরেছি এবং আমার বিশ্বাস আমরা আজকে যা এখানে করলাম বা যা বললাম আপনাদেরকে, সেই ধারাবাহিকতাটুকু আপনারা বজায় রাখবেন এবং চেষ্টা করবেন যাতে আমেরিকার থেকে সর্বোচ্চ registration এবং আমরা যে আহ্বান জানালাম যে ইভেন্টগুলো স্পন্সর, ছোটখাটো অনেকগুলো ইভেন্ট স্পন্সর আছে, আপনাদের কাছে পাঠানো হবে এবং এই ইভেন্টগুলো স্পন্সরের মাধ্যমে যেন আমরা একটা বড় ফান্ড আমরা রেজ করতে পারি জালালপুর।
Thank you. Jalalpur উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি জনাব নেসারুল চৌধুরী।
প্রিয় আমেরিকায় প্রবাসী সহ ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ আছেন এখানে, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই প্রাণের সংগঠন, প্রাণের school, আমরা যেখান থেকে লেখাপড়া করে মানুষ হয়েছি, রাব্বুল আলামিন আমাদের সুযোগ দিয়েছেন প্রবাসে বসবাস করে রুজি রুজি রোজগার করার জন্য। সুতরাং আপনারা যদি সবাই একত্রিত হয়ে আমাদের এই স্কুলের বিভিন্ন ইভেন্টস হবে, এই ইভেন্টসে আপনারা সম্মিলিতভাবে যদি স্পন্সর করেন তাহলে আমরা উপকৃত হইব এবং আপনাদের এই স্পন্সরের নাম থাকবে চিরদিন আমাদের এই ম্যাগাজিনে। ধন্যবাদ সবাই।
Thank you.
আমার জালালপুরের অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আমরা এসেছি, সাথে সাথে আমরা জালালপুর উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের একটি মেসেজ নিয়ে এসেছি। সর্বক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমি আশা রাখি। একটা বিষয় ক্লিয়ার করতে চাই, জালালপুর উচ্চ বিদ্যালয়ের যে অনুষ্ঠানটি, এইটা কোনো বিদ্যালয়ে দীর্ঘদিন পরে যে অনুষ্ঠানটি হয়, আমি জানি রেবতীরমণ উচ্চ বিদ্যালয়ের একশো বছর হয়েছে, জালালপুর উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর হয়েছে। এছাড়া দক্ষিণ সুরমায় আর কোনো প্রতিষ্ঠান এই ধরনের বেশি দিনের কোনো অংশীদার হতে পারে নাই। সেই হিসাবে জালালপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র এবং আমরা এলাকাবাসী সহযোগিতা করা খুবই প্রয়োজন। ছাত্র যারা আপনারা রেজিস্ট্রেশনে রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করবেন আমি আশা রাখি। সাথে সাথে আমরা এলাকার যারা আছি, এখানে ছাত্র না হলেও আপনারা স্পন্সার করে সম্মিলিতভাবে, এককভাবে নয়, কয়েকজন মিলে যদি স্পন্সার করেন, বিশেষ করে যেমন আমরা আপ্যায়নের যে ব্যবস্থা অনুষ্ঠানে রেখেছি, এখানে প্রায় তিন চার হাজার প্যাকেট থাকবে এবং উপরে স্পন্সরের নাম থাকবে। এই বিষয়টি আপনারা নজরে নিয়ে যদি সহযোগিতা করেন আমরা কৃতজ্ঞ থাকব এবং যারা উদ্যোগ গ্রহণ করেছে তারাও আপনাদের উপর কৃতজ্ঞ থাকবে এবং তারা আশা করি এই অনুষ্ঠানটা সুন্দর সাফল্যভাবে সম্পূর্ণ করার সহযোগিতা পাবে।
অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করতে পারি এবং আমরা আরো মানুষ যারা এখানে আসে নাই তাদেরকে আমরা অনুপ্রাণিত করতে পারি যাতে রেজিস্ট্রেশন করতে পারে। আর আমাদের জলিল ভাই বলছেন যে আমরা যদি একটা স্পন্সর করতে পারি, তো আমাদের যদি প্লিজ বলতে একটু আইডিয়া দেন যে কি কি বিষয় আছে ইভেন্টগুলো, হয়তো আমরা একটা খোঁজ করতে পারি যে আমরা এই খোঁজটা আমাদের এই আমেরিকার পক্ষ থেকে আমরা স্পন্সর করব।
খুব আনন্দ লাগছে যে আমাদের জালালপুরের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান হবে। আমরা যদি আল্লাহ হায়াতে থাকে তাইলে আমরা একশো বছর পূর্তি অনুষ্ঠান পাইতাম, সেটা আমরা আশা করি না। কারণ দীর্ঘ পঁচিশ বছর আমরা খুবই ভালো লাগছে আমার। বিশেষ করে আমরা হইলাম কি দুই হাজার ব্যাচের এসএসসি, তো সুবর্ণ জয়ন্তী যখন হয়েছে আমরা জাস্ট খালি এসএসসি পরীক্ষা দিয়ে বাহির হয়েছি। এখন আমরা আমরা পঁচাত্তর বছর পাই, আর আশা করি আমরা একশো বছর পাইব ইনশাআল্লাহ। তো আমরা যতটুকু পারি আমরা সবে আমরা জালালপুরের আমরা নারীর টানে, আমরা স্কুলের মায়া মমতার টানে আমরা সহযোগিতার হাত বাড়াইয়া দিতাম। ইতিমধ্যে বক্তা হলে কইছেন যে আমরা কোনো চয়েস করিয়া যদি আপনারা ইভেন্টের একটা ধারাবাহিক দিন আপনারা ধরনের ইভেন্ট করা, আমরা চেষ্টা করবো আমরা শরীক নর্থ আমেরিকার পক্ষ থেকে ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করি। আমি ধন্যবাদ দেই আমরা শহীদ চাচা, জব্বার চাচা, তারা যে আমরা মাঝে আইসেন, আইয়া তাদের সময় সব করতাম পারছি। আমরা মহামূল্যবান সময়ের মধ্যে একটু সময় আমরা দিচ্ছেন, ধন্যবাদ। আবারও আমরা জালালপুর তথা দক্ষিণ সুরমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম।
আমার অনুরোধ হইল হল আউকা জয়েন্ট করুকা, registration করুকা, আমরা স্কুলের লাগি, আমরা জিওর লাগি, আর যে যতটুকু পারেন পার্টিকে পার্টিসিপেট করবার দিও করবেন।
Thank you Siraj ভাই।
আমরা সব খুশি হয়েছি যে আমরা এত বছর পঁচাত্তর বছরের একটা পূর্তি মিলনের form fill up fill up registration করতাম, তাও আমরা মনে একটা ফুর্তি আইছে। এই আমাদের সব ছাত্র আমরা চাই যে এখানে হইয়া একটা ফুর্তি করতাম, এই বলি আমি আমার বক্তব্য শেষ করি।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
আমার রিকোয়েস্ট থাকবো একটাও যে আমরা জালালপুর স্কুল খুবই বড় একটা উদ্যোগ নিশ্চয়, আর আমরা তারা সহযোগিতা করতাম। আর সহযোগিতা হইল একটা, আমরা সকলে যদি আমরা রেজিস্ট্রেশন সঠিক করে রেজিস্ট্রেশন করি, তারা লাগেও একটা অপরচুনিটি হারাইব। আর আমরা চাইলাম যে সুন্দর করে করতাম, যে বা যারা মিসিং হয়েছে সকলে করবা।
ধন্যবাদ, ধন্য মনে করি যে আমার বাড়ি জালালপুর, জন্ম জালালপুর হয়েছে। তো আমি ধন্যবাদ জানাইলাম যে আমরা পঁচাত্তর বছর পূর্তি যে অনুষ্ঠান অনুষ্ঠান যারা আয়োজন করছেন, তারা যে আমরা একটা সুযোগ দিয়েছেন, আমরা বিদেশ যারা আছি সবাই যে আমরা ইয়া পার্টিতে মানে আমরা যোগ দিতাম পারবো, তো তারা যে সুযোগ করে দিয়েছেন, ধন্যবাদ তাদের।
উত্তর আমেরিকার বসবাসরত সকল জালালপুরের স্কুলের যত শিক্ষার্থী আছে সব registration অন্তর্ভুক্ত হওয়ার লাগে আহ্বান জানাইলাম। আর আমরা দুই অতিথি আইছেন, তারা আমরা কাছে আওয়ার লাগি কৃতজ্ঞতা প্রকাশ করি। আসসালামু আলাইকুম।
বিশ্ববিদ্যালয় পঁচাত্তর বছর পূর্তি উদযাপন উপলক্ষে আজকে অনুষ্ঠান উদযাপন করা হয়েছে। যারা আয়োজন করতেন তাদের ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে আজকে যারা অতিথি আইসেন তারা কষ্ট করিয়া আমরা সময় দেওয়ার লাগে তারা ধন্যবাদ জানাইলাম। এবং বিশেষ করে আমি আমাদের জালালপুর উচ্চ বিদ্যালয়ের যত ছাত্রছাত্রী আসন তারা সবাই সম্মিলিত।
আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা আমরা জালালপুরের দুইজন কৃতিত্ব ব্যক্তিত্বের পাই আসলে আমরা সব ধন্য মনে করলাম এবং আমি নিজের গর্বিত মনে করলাম জালালপুর আমার জন্ম এবং আমি জালালপুর স্কুলের একজন ছাত্র আসলাম।
আমরা পঁচাত্তর বছর পূর্তি ইনশাল্লাহ আমরা সব আমেরিকার যারা আছি সব একত্রিত হইমু, প্লাস অনুষ্ঠানের দিন আমরা চিন্তা সব চেষ্টা করবো যেন bangladesh সব যাইতাম আর সবার লগে দেখা হইব ইনশাআল্লাহ। তার লগে হয়তো school বাজার সব লগে দেখা হয়েছে না কোনোদিন, হয়তো আর লাইফও দেখা না হইতে পারে, হয়তো ইনশাআল্লাহ ওই অনুষ্ঠানের মাধ্যমে সবার লগে আবার দেখা হইব। আশা রাখি আমরা সকলে সুন্দর করে registration কমপ্লিট করিয়া সব অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম আশা।
অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জালালপুর অ্যাসোসিয়েশন মাধ্যমিক আয়োজনে আজকে এই রজত জয়ন্তী registration অত্যন্ত সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সাথে উপস্থিত আমাদের সম্মানিত তিনজন অতিথি আমরা দেশ থেকে তারা আমরা উৎসাহ দিয়েছেন এবং অনুষ্ঠানটা আরো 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 প্রাণবন্ত করিয়া করছেন, তার কাছে আমরা কৃতজ্ঞ এবং অভিনন্দন জানাইয়া, সেই সাথে আমরা যারা পুরা টিম ইনের মাঝে আমরা কাম করছি আমরা সব মিলিয়ে, এবং যারা আমরা মাঝে উপস্থিত হইতে পারছেন না তারাও আমরা ফোনে যোগাযোগ করিয়া আমরা টাইম টাইম এই
করি। দেশ বিদেশে আছে আমাদের বেটাগিরি। আমরা আমরার মধ্যে আছেন দুইজন গার্ডিয়ান, জিকা করি আমেরিকা লাগের কিলাহান। Welcome to America Abdul Jabbar Jalil ভাই, আপনার ভালোবাসায় আমরা মুগ্ধ হতে চাই। Welcome to America Shahidur Rahman Chowdhury, আপনার আদর্শ আর নিব আমরা দৌড়া দৌড়ি দৌড়ে দৌড়ি। কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের আগমনে, জালালপুরের কথা গাথা থাকে যেন সবার মনে। আলোচনা হবে জালালপুর স্কুলের রজত জয়ন্তী নিয়া, যারা পারো উপস্থিত থাকি অনুষ্ঠানে গিয়া। রেজিস্ট্রেশন করা দরকার আমাদের সবার, আমাদের কথা স্মরণ থাকবে ম্যাগাজিনে আবার। আলোচনা হয়েছে বনভোজন নিয়া, জালালপুরীদের মিলন মেলা হবে নিউ রসল গিয়া। সবার সবার আলোচনার মাধ্যমে সফল হবে আজকের আলোচনা। জুলাই মাসের বিশ তারিখ কেহ যেন ভুলবে না। পরিশেষে করি মুনাজাত মহান রবের কাছে, মনের মধ্যে নেক হায়াতের আশা সবার আছে। Thank you everyone, thank you, thank you. We are We are. Thank you again, thank you.